রেড হেড অফলাইন যারা নিতে চান বাচ্চা সহকারে পাখিগুলি সংগ্রহ করতে পারেন ভৈরব কিশোরগঞ্জের মানে hasan aviary থেকে, অর্থাৎ ঢাকা থেকে মানে খুব সহজে ভৈরব আসা যায়। আমার পাখির কোয়ালিটি মাশাল্লাহ, বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে মা বাবা, দেখেন অনেক সুন্দর পাখি আর কোয়ালিটিফুল পাখি। সাথে দুইটা করে বাচ্চা রয়েছে, বাচ্চা ছাড়াও পাখি কিছু রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা রেড হেড অফলাইন আর একটা হচ্ছে ভায়োলেট। সুন্দর কোয়ালিটিফুল বাচ্চাগুলি এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে, এই ওই বক্সেও রয়েছে বাচ্চা, বাচ্চা সহকারে পাখি। এই যে বাচ্চা দুইটা আছে মাশাল্লাহ। এখানে মা বাবা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মা বাবাকে। এখানে রয়েছে এই যে দুইটা বাচ্চা রয়েছে, এখানে একটু ছোট। তো কোয়ালিটিফুল পাখি নিতে চাইলে যোগাযোগ করবেন। এই বক্সেও রয়েছে বাচ্চা, এই যে মাশাল্লাহ দুইটা করে বাচ্চা রয়েছে। এখানে হচ্ছে মা বাবা, এই যে মা বাবা রয়েছে, এখানেও মা বাবা রয়েছে মাশাল্লাহ। বাচ্চা সহকারে পাখিগুলির দাম মাত্র ৭,০০০ টাকা করে। বাচ্চা সহকারে পাখিগুলির দাম মাত্র ৭,০০০ টাকা করে, অর্থাৎ দুইটা করে বাচ্চা সাথে রয়েছে। আর বাচ্চা বাদে পাখিগুলির দাম রয়েছে মাত্র ৫,০০০ টাকা করে। এই যে বাচ্চা বাদে পাখির বাচ্চা একবার করেছে মাত্র, এগুলো মাত্র ৫,০০০ টাকা আছে, ৫,০০০। এখানে আরেক জোড়া রয়েছে ৫,০০০ টাকা। এখানে এক জোড়া বায়োলেট রয়েছে মাত্র ৪,০০০ টাকা। বায়োলেটটা তিনটা চারটা করে বাচ্চা করে, এটা দুই তিনবার করে ব্রিড করা। আর অন্য রেড হেড অফলাইনগুলি সবগুলো হচ্ছে একবার করে ব্রিড করা। এখানে একটা গ্রিন ফিশার অফলাইন আর একটা বাই ইয়া রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার। এই জোড়াটার দাম ১০,০০০ টাকা। এখানে একটা রয়েছে রেড হেড অফলাইন আর হচ্ছে ভায়োলেট, এগুলোর দাম ৫,০০০ টাকা। অর্থাৎ এখানে দুইটা জোড়া রয়েছে ৫,০০০ টাকা করে। রেড হেড অফলাইন একটা আর হচ্ছে একটা রেড হেড অফলাইন আর একটা ভায়োলেট, আর একটা ভায়োলেট এখানে ফিমেল আছে এক্সট্রা, নিতে পারবেন। এক জোড়া জাবা রয়েছে সিলভার মাত্র ১২০০ টাকা, একবার ডিম বাচ্চা করা। ককাটেল রয়েছে একটা গ্রে আর একটা সিনামন, একটা গ্রে একটা, মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা।
এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলার বাচ্চা রয়েছে এখানে, এগুলা 3000 টাকা বাচ্চা, মাত্র 3000 টাকা। একটা গ্রে আর একটা সিনামন। মাশাল্লাহ, লম্বা, অনেক লেজ লম্বা একটা জোড়া, অনেক বিগ সাইজের।